দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সকালে লাইভ আপডেটে স্বাগত জানাচ্ছি। হ্যালো, হ্যাঁ, এই মাদ্রাসাতে রুমে যাচ্ছি। তা তো আমি জানি নে, শুনি নি। আমার কাছে টাকা পাবি, এর কাছে তো শুনি আমি টাকা আনতে পারবো না নে। হ্যাঁ, এ আমার কাছে টাকা পাবি, এর কাছে দিলে আগে 500 টাকা কাটিয়ে রাখবে না। সমস্যা নেই। আচ্ছা, সরি, দুঃখিত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, সকালবেলা লাইভ আপডেটে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তায়েফ থেকে। নির্বাচন বানচাল করতে চাই, নির্বাচন বানচাল করার জন্য শেখ হাসিনাকে সুযোগ করে দেয় ভারত কথা বলার জন্য, এবং কথা বলে কিভাবে নির্বাচনটাকে বানচাল করা যায় সেই বিষয়ে কার্যক্রম শুরু করে দিচ্ছে অলরেডি ভারত এবং আওয়ামী লীগরা। তবে এখন ঘটনা হচ্ছে, নির্বাচন কি সরকার করতে পারবে কিনা? নির্বাচন সরকার করার জন্য সকল প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন সরকার করবে, সকল প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন সফলভাবেই করবে বলে সরকার সেনা মোতায়েনও শুরু করতেছে। আর সেনা মোতায়েনকে কেন্দ্র করে মানে বোঝা যাচ্ছে যে নির্বাচনে সহিংসতা হতে পারে। তবে এখনো সিদ্ধান্ত পাকা না যে নির্বাচন বানচাল হবে কিনা। তবে সরকার আশা করতেছে, দেশের মানুষ আশা করতেছে নির্বাচন হবে, কারণ এই নির্বাচনটা অতি জরুরি। 54 বছরের ইতিহাসে এরকম নির্বাচন হয় নাই এবং ইতিহাস গড়ার যে নির্বাচন, সেই নির্বাচন বানচাল করার চেষ্টা ভারতে বসে দিল্লি থেকে শেখ হাসিনা করতেছে, সেটাকে সুযোগ দিছে নরেন্দ্র মোদী সরকার। শেখ হাসিনার বক্তব্য দিয়ায় একটা মিটিং করায়, সাংবাদিকদের ডাইকে নিয়ে সেই মিটিং করে নির্বাচন বানচাল করার ঘোষণা দিচ্ছে। চিন্তা করতে পারেন, বাংলাদেশে সহিংসতা করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্বাচনটাকে বানচাল করার ঘোষণা দিচ্ছে ভারতে বসে শেখ হাসিনা। আর ভারত সেই সুযোগ শেখ হাসিনাকে করে দিচ্ছে। দেশের মানুষ, দেশের নাগরিক হয়ে, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, আগুন জ্বালাও পোড়া, মানুষ মারো নীতিতে বিশ্বাস করে আওয়ামী লীগ, এবং ওইখানে বসে সেই নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে। অথচ এই শেখ হাসিনা যে নির্বাচনগুলো করেছে, সেই নির্বাচনে কিন্তু বাংলাদেশের কোনো মানুষ জ্বালাও পোড়াও, আগুন নীতি, সন্ত্রাস এগুলো করে নাই। নির্বাচন বানচালের ডাক দিছে, না হলে নির্বাচন বয়কট করেছে আরামে। আমরা 17 বছরের নির্বাচনে কি দেখেছি, আর আজকে কি দেখতেছি আমরা? আজকে আমরা কি দেখতেছি? আজকে শেখ হাসিনা কি করতেছে? ভারতে বসে নির্বাচন বানচাল করার জন্য কি করতেছে?
কি করতেছে নির্বাচন বানচাল করার জন্য? চিন্তা করেন তাহলে কি করতেছে নির্বাচন বানচাল করার জন্য? এটা কি করতে পারে কোনোদিন? এটা কি করতে পারে? এটা কোনোভাবেই করতে পারে না, এটা কোনোভাবেই করতে পারে না। শেখ হাসিনা যেটা করতেছে এটা কোনো মানুষ করে না। শেখ হাসিনা যেটা করতেছে এটা কোনো মানুষ করে না। এইভাবে নির্বাচন বানচাল করতে পারে না। 54 বছরের ইতিহাসে যে নির্বাচনটা হতে যাচ্ছে আর সেই নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করতেছে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সারা দেশের মানুষ যখন একটা নির্বাচনের আশা বসে আছে 17 বছর পরে,
সানোয়ার ভাই, টাকাটা পাঠায় দিতে বলেন, ঠিক আছে? টাকাটা পাঠায় দিতে বলেন, ওকে।
17 বছর পরে মানুষ যে নির্বাচনের স্বপ্ন দেখেছে সেই নির্বাচনের স্বপ্নটাকে বানচাল করার চেষ্টা করতেছে ভারতে বসে আওয়ামী লীগ, আর এই বিজেপি সরকার সেই তাকে শেখ হাসিনাকে সহযোগিতা করতেছে। এটা কোনোভাবেই কাম্য না, এটা আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেব না। নির্বাচন হবেই। আর নির্বাচন যদি নাও হয়, নির্বাচন যদি নাও হয় তাহলে মনে রাখবেন হ্যাঁ না ভোট হবেই, গণভোট হবেই, হ্যাঁ ভোট বিজয়ী হবেই, হ্যাঁ ভোট বিজয়ী হবেই। কখন দেবে? হ্যাঁ ভোট বিজয়ী হবে এবং হ্যাঁ ভোটের মাধ্যমে বাংলাদেশের আগামী 50 বছরের ভাগ্য নির্ধারণ হবে। আগামী 50 বছরের ভাগ্য নির্ধারণ হবে। এই হ্যাঁ ভোটটা হতেই হবে। নির্বাচন, জাতীয় নির্বাচনও হবে, হ্যাঁ ভোটও হবে। তারপরেও যদি নির্বাচন না হয় হ্যাঁ ভোটটা হবে। জামাত ইসলাম জিন্দাবাদ, ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহমত করে জামাত ইসলাম ক্ষমতায় যাবেই। আর এই জামাতকে ঠেকাতেই আওয়ামী লীগ এবং ভারত উঠে পড়ে লাগিছে যেন কোনোভাবেই এই নির্বাচনটাকে বানচাল করতে চায় যে কোনোভাবেই। কিন্তু আমার দেশের মানুষ এবং সরকার প্রশাসন সেটা হতে দেবে না। তবে যদি কোনোভাবে আদালত থেকে, যদি কোর্ট থেকে কোনো রায় আসে সেই ক্ষেত্রের ব্যাপার আলাদা। তবে নির্বাচন হবেই, গণভোটের নির্বাচন হবেই। ওরা ভাবতেছে কি নির্বাচন না দিয়ে, ওরা ভাবতেছে নির্বাচন না দিয়ে আমাদের দেশের মানুষের সাথে সেই যে ধোকাবাজি করবে, প্রতারণা করে আবার ক্ষমতায় আসার চেষ্টা করবে। নির্বাচন না হলে গণভোট হবে, আর গণভোট হলেই এই আওয়ামী লীগের মৃত্যু হবে, ভারতের মৃত্যু হবে। গণভোট মানেই আওয়ামী লীগের মৃত্যু, ভারতের মৃত্যু। গণভোট হবেই হবে ইনশাল্লাহ, গণভোট হবেই, ভারতের মৃত্যু হবে, আওয়ামী লীগের মৃত্যু হবে। ভারতের সাথে যত অবৈধ চুক্তি আছে সকল চুক্তি বাতিল হবে। বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। এই বাংলাদেশের মানুষ ভারতের চোখ রাঙানিতে আর ভয় পায় না। বাংলাদেশের মানুষ এখন সতর্ক আছে, সতর্ক আছে, জীবন দেবে, জীবন দিয়ে দেবে, কিন্তু বাংলাদেশে অপ্রীতিকর ঘটনা ঘটতে দেবে না। বাংলাদেশে সহিংসতার কোনো ঘটনা ঘটতে দেবে না মানুষ। মনে রাখবেন, এই নির্বাচন আগামীর 50 বছরের ভাগ্য নির্ধারণের নির্বাচন।
এই নির্বাচনে আগামী 50 বছরের বাংলাদেশ গড়ার জন্য যে কার্যক্রম সেইগুলো আমরা করব। অবশ্যই এই নির্বাচনে বাংলাদেশের মানুষ বিজয়ী হবে, গণতন্ত্রের বিজয় হবে। আজকে ভারতে বসে শেখ হাসিনা একটা গণতন্ত্রের কথা বলতেছে। 17 বছর যে লোক গণতন্ত্র কি জিনিসটা মানুষকে বুঝতে দেয় নাই, আজকে সে গণতন্ত্র নিয়ে কথা বলে, আজকে সে সব দলকে নিয়ে নির্বাচন করার কথা বলে। কেন এই কথাটা তুমি তখন কেন বলনি? যখন তুমি একা একা নির্বাচন করিছো, আমি ডামি স্বামী নির্বাচন করিছো, তখন তোমার এই কথাটা আসেনি। আজকে তোমার কষ্ট লাগতেছে, থাকো না। 17 বছর মানুষকে যেভাবে বঞ্চিত করে রাখছো, এইভাবে তুমিও 20 বছর 17 বছর বন্ধ ওইভাবে থাকো না, থাকো এইভাবে, তারপরে নির্বাচনে আসো, তারপরে নির্বাচনে আসো। যে অপকর্ম করিছো সেই অপকর্মের বিচার হবে, সেই অপকর্মের বিচার হবে, দুর্নীতির বিচার হবে, মানুষকে হত্যা করেছিল সেইগুলোর বিচার হবে, এরপরে নির্বাচন। তার আগে বাংলাদেশে তোমাদের নির্বাচনে আসার অধিকার নাই, তার আগে তোমাদের নির্বাচন করার অধিকার নাই। তোমরা এখনো পর্যন্ত সহিংসতার উস্কানি দিয়ে যাচ্ছ। তোমাদের নামে যেগুলো বাইরে আছে তারাও বিদ্রোহী, তারা এই দেশদ্রোহীর মামলায় জেলে ঢুকবে। দেশদ্রোহী কাজকর্ম করার জন্য যেগুলো বাংলাদেশে বর্তমানে বাইরে আছে, এইগুলোও জেলে ঢুকানোর জন্য হাসিনা যে প্ল্যান করেছে না, এইগুলোও জেলে ঢুকবে। গতকালকে আপনারা দেখেছেন না, একজন জুয়েল সাদ্দাম নাকি সাদ্দাম হোসেন জুয়েল, যে বাগেরহাটে যে একটা ছাত্রলীগ নেতা, তার স্ত্রী সন্তান যে মারা গেল, এই মারা যাওয়াকে আমরা অপ্রীতিকর মনে করি, এটা কোনো ভালো ঘটনা না। কিন্তু কেন মারা গেল, কেন অপকর্ম করেছে সে তার জীবনে, আর সেই অপকর্ম করে সে জেলে যাচ্ছে, তার স্ত্রী সন্তান এইভাবে মারা যাচ্ছে। এইভাবে এ তো অপকর্ম করে মারা, তার স্ত্রী সন্তানকে সে মেরে ফেলে দিল নিজের ইচ্ছায়। কিন্তু বিএনপি যারা করেছে, শুধু বিএনপি করার অপরাধেই তাদেরকে জেলে ঢুকিয়ে তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তাদেরকে মানে বিভিন্ন কায়দায় মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। তাদের স্ত্রী সন্তান যখন কান্নাকাটি করেছে তখন তোমাদের মায়া লাগে নাই? তখন তোমাদের মায়া লাগে নাই, কিন্তু এখন আমাদের মায়া লাগতেছে। এখন এইভাবে কোনো স্ত্রী সন্তান মারা যাক এগুলো আমরা চাই না, এখন আমাদের মায়া লাগে, এখন আমরা এগুলো দেখতে চাই না। তারপরও আমরা মানুষ তো, আমাদের মা এগুলো দেখে অন্তরে ব্যথা লাগে, কষ্ট লাগে যে এগুলো কেন হবে আমাদের দেশে, আমাদের দেশে কেন হবে এগুলো। নির্বাচন করবে, নির্বাচনের সময় নির্বাচন করবে, যারা নির্বাচন জিতবে তারা ক্ষমতায় যাবে, এটাই তো হওয়া উচিত। কিন্তু আজকে কি হয়, আজকে হয় কি, শুধু বিএনপি করার কারণে, জামাত করার কারণে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। এই আমাদের দেশের রাজনীতি। এই জন্য দেশের মানুষ রাজনীতি করবে? এই রাজনীতি কবর রচনা হয়ে গেছে, এই রাজনীতির কবর রচনা হয়ে গেছে, এই রাজনীতি বাংলাদেশে ফিরে আসবে না। এখন সম্প্রীতির রাজনীতি হবে, সম্প্রীতি বন্ধনের রাজনীতি হবে, দুই পার্টি এক জায়গায় বক্তব্য দেবে, যাকে ভালো লাগবে জনগণ তাকে ভোট দেবে, সেই সম্প্রীতির রাজনীতি হবে, সেই আইন কানুন চালু হবে, সেটার জন্য গণভোট। গণভোট কেউ বলে যে গণভোট কিসের? গণভোট হচ্ছে আজাদির। যদি আপনি আজাদি চান তাহলে আপনাকে গণভোট দিতে হবে, আর যদি আপনি গোলামি চান তাহলে আপনি না ভোট দেবেন। কথাই একটাই, যদি আপনি আজাদি চান তাহলে গণভোটে হ্যাঁ ভোট দেবেন, আর যদি আপনি গোলামি চান তাহলে আপনি না ভোট দেবেন। কোনটা করবেন আপনি বোঝেন, এখন কোনটা চান আপনি বোঝেন। আজকে বাংলাদেশের মানুষ নির্বাচন করার জন্য মুখিয়ে আছে একটা ভোট দেওয়ার জন্য। আমি দীর্ঘ 44 বছর বয়স আমার, 44 বছর, এই জীবনের প্রথম এইবার ভোট দিলাম প্রবাসে বসে। প্রবাসে বসে এইবার ভোট দিলাম শুধু জামাতের প্রচেষ্টায়, এনসিপির প্রচেষ্টায়। কারণ জামাত এনসিপি ছাড়া এই প্রবাসীদের ভোটের কথা বিএনপিও বলে নাই, আওয়ামী লীগ তো বলেই নাই। এইবারে আমি ভোটটা দিলাম 44 বছর পরে, 44 বছর বয়সী। তা আমার মতো 20-25 বছর যারা, তারা তাদের জীবনে পারে নাই, সেইটা দেওয়ার সুযোগ আইছে। বানচাল করার চেষ্টা করে তো সরকার এত সহজে ছেড়ে দেবেন? যদিও গণভোট হবেই, গণভোটে একটা হ্যাঁ ভোট দেবেন। হ্যাঁ ভোট হচ্ছে আপনার আজাদির ভোট। আপনি কি আজাদি চান? আজাদি মানে আপনি কি স্বাধীন থাকতে চান নাকি গোলামি করতে চান? এইটার জন্য গণভোট। আপনার ইন্টারনেট যে সরকারই আসুক, কোনো সময় ইন্টারনেট বন্ধ করতে পারবে না, কোনো সময় ইন্টারনেট বন্ধ করতে পারবে না। 10 বছরের মেয়াদে কোনো ব্যক্তি 10 বছরের বেশি সময় প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এইটার জন্য হ্যাঁ ভোট। ইন্টারনেট বন্ধ করতে পারবে না। আপনার স্বাস্থ্য চিকিৎসার জন্য আপনার এই গণভোট, সুশিক্ষার জন্য আপনার গণভোট। বিনা অপরাধে আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে না, অপরাধী কেউ ছাড়া পাবে না। এই পুরনো ভাঙাচুরো নিয়ম কানুন পাল্টে নতুন বাংলাদেশ গড়ার জন্যই হ্যাঁ ভোট। পুরনো ভাঙাচুরা যত নিয়ম কানুন আছে, সিস্টেম আছে, এইগুলোর পরিবর্তন করার জন্য হ্যাঁ ভোট, এবং হ্যাঁ ভোট দিয়ে বাংলাদেশের পরিবর্তন করা হবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই লাইক বাটনে ক্লিক দিয়ে লাইক করবেন। যারা ট্যাপ ট্যাপ করেন, আসলে টিকটকের মতো ট্যাপ ট্যাপ করলে লাইক হয় না, লাইক বাটনে ক্লিক করে লাইক দেবেন। আর আজকে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে। অন্যদিকে দেখছেন নাকি আওয়ামী লীগের সাথে কিভাবে জড়িয়ে গেছে বিএনপি। গতকাল একজন বিএনপির মনোনীত প্রার্থী, ওনার নামটা ঠিক আমি বুঝতে পারলাম না, ওনার নামটা কি, উনি বলতেছে এই যে দেখেন শেখ হাসিনার আম্মা, কি তারেক রহমানের আম্মা, আমার প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারেক রহমানের আম্মা, উনি যেগুলো বলে গেছে সেগুলো আপনি করবেন তো? উনি যেগুলো নীতি দিয়ে গেছে সেগুলো বাস্তবায়ন করবেন তো? উনি বলেছে হ্যাঁ করব, হ্যাঁ করব। তারেক রহমান মানে তারেক রহমানের আম্মা শেখ হাসিনা প্রধানমন্ত্রী যেগুলো বাস্তবায়ন করার জন্য স্বপ্ন দেখে গেছে এবং যেগুলো ভারতের সাথে চুক্তি করেছে গেছে, এগুলো আপনি করবেন তো? কইছে হ্যাঁ আমি করব।
কথা দিয়েছে তারেক রহমান সে করবে। তা তারেক রহমান শেখ হাসিনার ছেলে, এখন শেখ হাসিনার দায়িত্ব এখন তারেক রহমান নেছে। শেখ হাসিনা যেগুলো বাস্তবায়ন করতে চাইছিল সেগুলো এখন তারেক রহমান করবে। তো এইগুলো জানার পরেও যদি কেউ বিএনপিতে ভোট দেন, তা দেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, আপনাদের দলের মঙ্গল করুন। আমি আর আপনাদের দলে নাই ভাই, আমি আর আপনাদের দলে নাই। যেদিনকে আপনারা দালাল মুক্ত হতে পারবেন, যেদিনকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে ফিরিয়ে আনতে পারবেন, যেদিনকে বেগম খালেদা জিয়ার বিএনপিকে ফেরত আনতে পারবেন, সেদিনকে আবার আপনাদের পক্ষে মিছিল করব, স্লোগান দেব এবং আপনাদের পক্ষে ভোট চাবো। তার আগে আর আপনাদের পক্ষে ভোট চাওয়ার মতো মন মানসিকতা আমার নাই। আমি মেহনত করে খাই, পরিশ্রম করে খাই। আমি কেন ওই চান্দাবাজি, দালালি, বাটপারদের আমি ভোট দেবো? আমি তো ভাই দিতে পারবো না। আমি যদি চান্দাবাজি দালালি করে খেতাম আমি তাদেরকে ভোট দিতাম। আমি মেহনত করে খাই, আমার পরিশ্রম করে আমার সংসার চালাতে হয়, তা আমি চান্দাবাজি দালালদের কিভাবে ভোট দেবো? আমি তাদেরকে তো ভোট দিতে পারবো না, তাদেরকে আমি ভোট দিতে পারবো না। তাদেরকে আমি আমার ভোটটা দিতে পারবো না। আমার ভোট নিতে হলে দেশপ্রেমিক সচ্চরিত্রবান হতে হবে। চান্দাবাজি, বাটপারি, ছিনতাইকারী, জমি দখল, ভূমি দখল, সিন্ডিকেট এগুলো করা যাবে না। তাহলে আমার ভোটটা পেতে পারেন, তাহলে আমার ভোটটা আপনারা পাবেন। তাছাড়া আমার ভোটটা পাবেন না। আমার ভোট না শুধু, তাছাড়া দেশের অধিকাংশ মানুষই, বেশিরভাগ মানুষই আপনাদের ভোট দেবে না। বেশিরভাগ মানুষ আপনাদের ভোট দেবে না। যতদিনে চান্দাবাজি, দুর্নীতি, সিন্ডিকেট এইসব থেকে বেরিয়ে না আসতে পারবেন, ততদিন আপনারা ভোট পাবেন না। আজকে শিবিরের বিজয় কেন হয়? শিবির চান্দাবাজি করে না, বাটপারি করে না, দোকানতে দোকানতে টাকা উঠায় না, বাস স্ট্যান্ডে টাকা উঠায় না, এই কারণে শিবিরের বিজয় হচ্ছে। এরপরও যারা মনে করেন যে শিবির বিজয়ী হবে না, তারা আসলে বোকা স্বর্গে বাস করতেছেন, তারা বোকা স্বর্গে বাস করতেছেন। আর যারা মনে করেন যে শিবির বিজয়ী হবে, আর এই বিজয়ী থামানোর জন্য যদি কেউ নির্বাচন বন্ধ করতে চান, তাহলেও আপনারা ভুল করবেন। নির্বাচন বন্ধ হলেও এই ইউনূস সরকারের কার্যক্রম, এই হ্যাঁ ভোটের কার্যক্রম, এই এনসিপি, তারপরে জামাতের কার্যক্রম, এগুলো বন্ধ থাকবে না, এগুলো বন্ধ থাকবে না। তাই যদি নির্বাচন হয়, তাতে আপনাদের যদি 50-100 জন এমপি নির্বাচন করে ক্ষমতা যায়, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর নির্বাচন না করলে আপনাদের জন্য চরম খারাপ হবে। নির্বাচন না করলে সন্ত্রাসী, দুর্নীতি, চাঁদাবাজি নির্বাচনের যেদিন বন্ধ হবে ওই দিন থেকেই ধরপাকড়াও শুরু হবে। এ আর কেউ বাইরে থাকতে পারবেন না। নির্বাচন বন্ধ হবে, সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি যারা করবেন সবাই গ্রেফতার হবেন, কেউ বাইরে থাকতে পারবেন না। এখন নির্বাচন করবেন না জেলখানায় ঢুকবেন, সিদ্ধান্ত আপনার। আপনি কি নির্বাচন করে কিছু সংখ্যক এমপি নিয়ে বিরোধী দলে থাকতে চান, নাকি জেলখানায় হাত কড়া পড়ে জেলখানায় থাকতে চান? কারণ আপনারা সন্ত্রাসী, চাঁদাবাজি, ঋণ খিলাপি, আপনাদের জেলে ঢুকাই লাগবে। নির্বাচন না করলে আপনাদের জেলে ঢুকতে হবে। এখন নির্বাচন করবেন না জেলে ঢুকবেন, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার। নির্বাচন করবেন না জেলে ঢুকবেন, সিদ্ধান্ত নিয়ে নেন। যদি ওই পার্টির মতো জেলে ঢুকতে চান যে পার্টি নির্বাচন বন্ধ করতে চাচ্ছে আওয়ামী লীগ এবং ভারত, তাহলে নির্বাচন করেন না। আর যদি চান যে না আমরা অত কিছুর দরকার নেই, আমরা নির্বাচন করি, দেশের মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় যাব, যদি আমরা কম ভোট পাই তাহলে আমরা বিরোধী দলে থাকবো। এখন সিদ্ধান্ত আপনাদের নিতে হবে, সিদ্ধান্ত আপনাদের, আপনারা কোনটা করবেন যে কোনো একটা বেছে নিতে হবে। আজাদি না হয় গোলামি, নাই হ্যাঁ ভোট না হয় গোলামি, মিথ্যা, বানোয়াট, সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি, কোনটা করবেন আপনারা ডিসিশন নেন। মানুষ ডিসিশন নিয়ে নেছে, দেশের জনগণ সিদ্ধান্ত নিয়ে নেছে। আমি তো ভোটই দিয়ে দিছি, আমরা তো ভোটই দিয়ে দিছি, কারণ আজকে থেকে ভোট বন্ধ হয়ে গেছে। 27 তারিখে, 26 তারিখে ভোট শেষ, 27 তারিখে টোটাল বন্ধ হয়ে গেছে। আমরা তো ভোট দিয়ে দিছি, হ্যাঁ ভোট বিজয়ী হবে, জামাতের জন্য সরকার যাবে। আমি জামাতে ভোট দিয়ে দিছি ভাই, আমি জামাতে ভোট দিয়ে দিছি। যে যাই বলেন, আমাকে যদি হুমকিও দেন, মেরে ফেলার হুমকিও দেন, আমি জামাতে ভোট দিয়ে দিছি, কারণ আমাদের এখানে ভোট হয়ে গেছে। জামাতের জোটকে আমি ভোট দিয়ে দিছি। তাই ইনশাল্লাহ জামাত ক্ষমতায় আসবে। যদি নির্বাচন করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, নির্বাচন করলে ভালো হবে। কেন? নির্বাচন করলে আপনারা অন্ততপক্ষে বিরোধী দলে থাকতে পারবেন, বিরোধী দলে সংসদে থাকতে পারবেন। আর নির্বাচন না করলে সন্ত্রাসী চাঁদাবাজির অপরাধে জেলে যাওয়া লাগবে, কারণ আপনাদের নামে মামলা আছে, সন্ত্রাসী চাঁদাবাজির মামলা আছে, আপনারা জেলে ঢুকবেন। এখন কোনটা করবেন আপনারা সিদ্ধান্ত নেবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি সকালে লাইভ আপডেটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।